কাল ইনশাল্লাহ ভালো কিছু হবে কিন্তু সেনাবাহিনীর কিছু বুঝলাম না তারা পুলিশের মতো হয়ে যাবে এটা কি মানা যায় এখন অত কিছু ভাবার সময় নাই লাশ পড়লে পড়বে যত লাশ তত তাড়াতাড়ি হাসিনার বিদায় সাধারণ মানুষ ওর উপর ফেলে আছে এটা কাজে লাগাতে হবে তো বুঝতে পারছো জি জি ঠিক আছে কালকে রেজাল্ট চাই আঠারো জুলাই চাই উনিশ জুলাই চাই ঠিক আছে বুঝতে পারছো ঠিক আছে ভালো থেকো জি ভাইয়া সালামালাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম